ফের রাত দখল। ১৪ই আগস্টের পর রাত দখল হলো ১৪ই সেপ্টেম্বর। আরজি করের ঘটনার বিচার চেয়ে রাতভর উঠল স্লোগান। রাত দখলের জেরে স্তব্ধ belgharia রথতলা মোড়ে। আরজি করের ঘটনার জেরে গোটা দেশ তোলপাড়। রাজ্যের দেওয়া পুজো অনুদান ফিরিয়ে দিয়েছে একাধিক দুর্গাপুজোর সংগঠনগুলি। রাতের পর রাত প্রতিবাদ মিছিল চলছে। নৃশংস হত্যাকাণ্ডের পর থেকেই বিচারের দাবিতে সরব দেশবাসী। ধর্ষণকাণ্ডের পর ১৪ই আগস্ট স্বাধীনতার আগের দিনই বাংলার মেয়েরা প্রথম রাত দখল করে। ১৪ই সেপ্টেম্বর এদিন belgharia রথতলা মোড়ে ফের রাত দখল হয়। সকলের মুখে একটাই কথা, একটাই বক্তব্য, দোষীর শাস্তি চাই। যতদিন পর্যন্ত এই ঘটনার সঠিক বিচার না হচ্ছে ততদিন তারা বিচারের দাবিতে বারবার রাজ্য দখল করবে।
দোষীদের শাস্তি চাই, যারা মারলো শাস্তি চাই, যারা মারলো শাস্তি চাই, যারা পোড়ালো শাস্তি চাই, যারা পোড়ালো শাস্তি চাই। তথ্য লোপাট করলো যারা তাদেরও শাস্তি চাই, তথ্য লোপাট করলো যারা তাদেরও শাস্তি চাই, যারা মারলো শাস্তি চাই, যারা পোড়ালো শাস্তি চাই। তথ্য লোপাট করলো যারা তাদেরও শাস্তি চাই। tilottama র বিচার চাই, avaya র বিচার চাই। tilottama র রক্ত চোখ আমার চোখের আগুন হোক, tilottama র রক্ত চোখ।
belgharia থেকে মানুষ চৌধুরী রিপোর্ট, Onkar Bangla.